নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 25। নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত মূঢ়হয়ং নাভিজানাতি লোকো মামজমব্যয়। আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগ মায়ার দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না। তাৎপর্য: তর্ক উত্থাপন করে বলা যায় যে শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে অবস্থানকালে সকলেরই গোচরীভূত ছিলেন। তাহলে কিভাবে এটি বলা যায় যে তিনি সকলের কাছে প্রকাশিত হন না? কিন্তু প্রকৃতপক্ষে তিনি সকলের কাছেই প্রকাশিত হননি। শ্রীকৃষ্ণ যখন অবতরণ করেছিলেন তখন কয়েকজন দুর্লভ মহাত্মাই কেবল তাকে পরমেশ্বর ভগবান বলে জানতে পেরেছিলেন। কৌরব সভায় যখন শিশুপাল সভার অধ্যক্ষ রূপে শ্রীকৃষ্ণকে নির্বাচনের বিরোধিতা করেছিল, তখন ভীষ্মদেব শ্রীকৃষ্ণকে সমর্থন করে তাকে পরমেশ্বর ভগবান বলে ঘোষণা করেন। সেই রকম পঞ্চপাণ্ডবাদী কিছু সংখ্যক মহাত্মাই কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে জানতে পেরেছিলেন, কিন্তু সকলে পারেননি। অভক্ত ও সাধারণ মানুষের কাছে তিনি প্রকাশিত হননি। তাই ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন যে তার শুদ্ধ ভক্ত ছাড়া আর সকলেই তাকে তাদেরই মতো একজন বলে মনে করে। তিনি কেবল তার ভক্তদের কাছে সমস্ত আনন্দের আধার রূপে নিজেকে প্রকাশ করেছিলেন, কিন্তু অল্প বুদ্ধি সম্পন্ন অভক্তদের কাছে তিনি নিজেকে যোগমায়ার দ্বারা আবৃত করে রেখেছিলেন।